লক্ষ্মী পূজা মানেই কিন্তু ভোগের খিচুড়ি। খিচুড়ির সাথে যদি হয় এইরকম লাবড়া, তাহলে তো আর কোনো কথাই নেই। তার জন্য প্রথমে একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা দিয়ে শুকনো খোলায় ভেজে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। ঠান্ডা করে একটা গুঁড়ো মশলা তৈরি করে রেখে দিলাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ধোয়া ওটা গরম করে নিয়ে এবার লাল লাল করে বড়িটাকে ভেজে তুলে রাখছি। তারপরে দিয়ে দিলাম ওই তেলের মধ্যে বেগুনটা। বেগুনটা ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়ন একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করেছে। তার সাথে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার পাঁচফোড়নটাকে বেশ 15 থেকে 20 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নেওয়ার পরে তারপর দিয়ে দিলাম ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলুটাকে দিয়ে 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে 2 চামচ আদা আর লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। আদা লঙ্কাটাকেও দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে 2 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম রাঙা আলু আর থোরটাকে। রাঙা আলুটাকে দেওয়ার পরে থোরটা দিয়ে দিলাম। থোরটাকে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। পাস্তারকে থোরটা দিলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ হয়, খেতেও অপূর্ব হয়। তার সাথে দিয়ে দিলাম কাঁচকলা আর মূলো। মূলো যে মাথার দিকে ডাঁটাটা থাকে সেটাও দিয়ে দিয়েছি এর মধ্যে। তারপর মূলোটাকে দিয়ে নাড়াচাড়া করে নিয়ে ঝিঙে আর বরবটিটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম ডাঁটা। ডাঁটাটাকে দিয়েও বা নাড়াচাড়া করে নিয়ে আরেকটু ঝিঙে বাকি ছিল সেটাকেও দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম কুমড়ো। কুমড়োটাকে দিয়ে নাড়াচাড়া করে নিয়ে নুন আর হলুদ দিয়ে দিলাম। আমার কাছে এই এই সবজিগুলো ছিল, আমি সেগুলো দিয়ে দিয়েছি। আপনাদের কাছে আরও কিছু সবজি থাকলে এর মধ্যে অ্যাড করতে পারেন। নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দিলাম, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিয়ে। বেশ কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিলাম। সবজি থেকে যে জলটা বেরিয়েছে সব সবজি তাতেই সুসেদ্ধ হয়ে গেছে। এবার বেগুন আর বড়িটা দিয়ে দিলাম। বড়িটাকে হাতের সাহায্যে ভেঙে গুঁড়ো করে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম। বেশ সমস্ত সবজি সুসেদ্ধ হয়ে গেছে, বেগুনও সুসেদ্ধ হয়ে গেছে। এবার দিলাম বেশ কিছুটা পরিমাণ নারকেল কোড়া। নারকেল কোড়াটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে নাড়াচাড়া করে দিয়ে বেশ শুকনো শুকনো করে নেবো। আমি আর চিনি ব্যবহার করলাম না, যেহেতু নারকেল দিয়েছি, নারকেলটা খুব মিষ্টি ছিল, তাই জন্য আমি আর চিনি ব্যবহার করলাম না। সবশেষে দিয়ে দিলাম ভাজা মশলাটা। আর নামানোর আগে দিয়ে দিলাম ঘি। ঘিটাকে দিয়ে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে যতক্ষণ পরিবেশন না করছি ঢেকে রেখে দিলাম। বেশ কিছুক্ষণ পরিবেশন করে দিলাম। একবার এইভাবে লাবড়া বানিয়ে দেখুন, অপূর্ব লাগে। আজ তাহলে আসি, ধন্যবাদ।